আইন ভাঙলে গ্রেফতার হতে হবে, বৃহস্পতিবার তা আরও একবার স্পষ্ট করে জানিয়ে দিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। বৃহস্পতিবার সকাল থেকেই SANDESHKHALI এলাকায় টহল দিতে দেখা গিয়েছে তাকে। পূর্ত দফতরের বাংলো থেকে বেরিয়ে ধামাখালি লঞ্চ ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। তারপর আবারও লঞ্চ নিয়েই যান ছোট শিয়ারা এলাকার দিকে। লঞ্চে উঠে টহল দিতে বেরোনোর আগে ডিজি জানিয়েছেন, আমরা এখানে এসেছি সকলের সঙ্গে কথা বলতে। আমাদের দিক থেকে যা যা করণীয় অবশ্যই আমরা তা করব। যে সমস্যা আছে আমরা তা শোনার এবং সমাধান করার চেষ্টা করছি। কাউকে আইন হাতে তুলে না নেওয়ার আর্জি জানিয়ে তার সংযোজন, কারোর যদি কোনো সমস্যা থাকে, অভিযোগ থাকে, তবে আমরা সব সময় রয়েছি সেগুলির সমাধান করার জন্য।
আমি আপনার সকলকে আপনাদের মাধ্যমে সকল যারা এখানকার আছে, যাদের যে যে সমস্যা আছে, ল্যান্ড সংক্রান্ত সমস্যা, অন্য কেউ যদি কেউ টর্চার করে থাকে, অন্য কিছু বলে থাকে, আমরা সকলের ব্যবস্থা নেব। যে যে আইন ভেঙেছে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এখনও গ্রেফতার হননি নিখোঁজ তৃণমূল নেতা শেখ শাহজাহান। তবে বৃহস্পতিবার শাহজাহানের গ্রেফতারের বিষয়ে কিছু না জানালেও রাজীব কুমার জানিয়েছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা সবাই গ্রেফতার হবেন, যারা আইন ভেঙেছেন তারা গ্রেফতার হবেন। উল্লেখ্য, বুধবার SANDESHKHALI র পরিস্থিতি পর্যবেক্ষণে গিয়েছেন রাজ্য পুলিশের ডিজি। তার সঙ্গে ছিলেন এডিজি সুপ্রতিম সরকার এবং বসিরহাটের পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান। আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ একাধিক বিষয়ে পুলিশের সঙ্গে বৈঠক করেছেন তারা। পাশাপাশি SANDESHKHALI র পাঁচটি জায়গায় মোট দশটি সিসি ক্যামেরা লাগানো হয়েছে। নতুন করে যাতে কোনো রকম অশান্তি তৈরি না হয় সেই নজরদারির জন্যই এই বন্দোবস্ত হয়েছে। বসিরহাট থেকে পশুপতি দাসের রিপোর্ট, high news network.